নিরামিষ রান্না একটু ফুলকপি না হলে ভালো লাগে না। গুড মর্নিং বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। সকালবেলা সকাল আজকে আর তোমাদের গুড মর্নিং করতে পারিনি, তো এখন যাচ্ছি বাজারে। তো চলো বাজারে যাই, বাজার টাজার করে নিয়ে আসি, আবার আসছি তারপর। বন্ধুরা দেখো চলে এসেছি বাজার থেকে। আর বাজার থেকে কি কি এনেছি দেখো, এই দেখো বাঁধাকপি, কাঁচা লঙ্কা, এগুলো মুদিখানার দুটো জিনিস। আর এই দেখো মূলো, আজকে পালং শাক এনেছি সেই জন্য মূলো এনেছি, এই দেখো। আর শিম, এই যে পালং শাকের জন্যেই শিম আনা। আর এই দেখো দুটো ফুলকপি এনেছি। নিরামিষ রান্নায় একটু ফুলকপি না হলে ভালো লাগে না। আর এর মধ্যে আছে উচ্ছে, পটল আর আলু, এটা পরে ঢালছি। আর এর মধ্যে দেখো, এর মধ্যে আছে এই যে একটা বেগুন এনেছি, বেগুন ঘরে আছে সেই জন্য আর বেশি আনিনি। ধনে পাতা, টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডালটা খেতে না খুব ভালো লাগে, সেই জন্যে ধনে পাতা আনলাম। আজকে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করবো। আর এর মধ্যে দেখো এই যে একটা পেঁপে আর এই টমেটো। তো বন্ধুরা এই আজকের বাজার। আর রান্না করবো আজকে পালং শাক, ফুলকপি আলুর তরকারি আর ধনে পাতা টমেটো দিয়ে মুগের ডাল। তো চলো বাজার তো আনা হয়ে গেল, এবার একটু টিফিন করি গিয়ে, টিফিনটা করে তারপরে রান্না করতে শুরু করব। এগুলোও ঢেলে দিই, এগুলো আবার গুছাতে হবে। তো চলো বন্ধুরা পরে আবার আসছি। চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো আগেই আমি ফুলকপিটা কেটে একটু ভাপিয়ে নিয়েছি। আর ফুলকপিটা আমি ভাপিয়ে নিই কেন জানো তো? ভাপিয়ে জলটা ফেলে দিলে নাকি গ্যাসটা কম হয়, সেই কারণে একটু ভাপিয়ে জলটা ফেলে দিই, তারপরে আমি রান্না করি। আর ফুলকপিটা তো আগেই ভেজে রেখে দিয়েছিলাম। এদিকে দেখো মশলাটা কষানো হয়ে গেছে আলু দিয়ে, তারপরে ফুলকপিগুলো আমি এর মধ্যে দিলাম। তো এবার জল দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো ফুলকপিটা হয়ে গেছে, আমি ওটা নামিয়ে তারপরে এই যে বড়ি ভেজে নিলাম একটু। এবার এই তেলের মধ্যে একটু পাঁচফোড়ন ফোড়ন দিয়ে আমি পালং শাকটা বসাবো। তো পালং শাকে দেওয়ার জন্য দেখো আমি সবজি কেটে ধুয়ে নিয়েছি। এখানে বেগুন, মূলো আর শিম আর আলু আছে। তো সঙ্গে দেখো কাঁচা লঙ্কাও চিড়ে রেখে দিয়েছি একই সঙ্গে। আর ওদিকে কড়াইতে তো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দেখো পাঁচফোড়নটাও হয়ে গেছে। এবার সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর সবজিটা আমি আগে একটু ভেজে নেব, তারপর শাকটা দেব। তো নুন হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে দেখো আর একটু কষিয়ে নিয়েছি। এবার শাকটা দিয়ে দেবো। এখানে দেখো শাকটা মনে হচ্ছে কতটা, এটাই একেবারে একটুখানি হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা দেখো শাকটা নাড়তে পারছি না আমি এখন, সেই জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে জলটা বেরিয়ে গেলে শাকটা একদম কমে যাবে। আজ আবার ছেলেটা বাড়িতে নেই, কেননা সজল কাজল গেছে কলকাতায় ওর বাবার অফিসে, তো সেই জন্য ওদের সঙ্গে ছেলেও গেছে। তো আমার না মনে নেই জানো তো, আমি আবার ওর জন্য চাল নিয়ে নিয়েছি। আসলে আজকে দিনের বেলায় একরকম রান্না হচ্ছে, দুপুরবেলায় সবাই ভাত খাওয়া হবে, রাতের দিকে গিয়ে আবার একটু লুচি ঘুগনি করতে হবে, সেই জন্য চালটা একটু কম দিলেই ভালো হতো। এখন মনে নেই আমার, কি করব, দিয়ে ফেলেছি, রাতে ভাতটা থেকে যাবে। তো ওদিকে দেখো বন্ধুরা পালং শাকটা করতে করতে এদিকে আমি কুটনোগুলো তুলে নিই। এখানে সবজি কেটেছি, তো কুটনোগুলো তোলা হয়নি, এগুলো তুলে পরিষ্কার করে নিই। বাসনগুলো সব কলপারে নামিয়ে দেবো এখন। টুকিটাকি কাজগুলো আমার হয়ে যাবে পালং শাকটা হতে হতে। আর আজ তো সকাল সকাল স্নান করে নিয়েছি, সেই জন্য আর স্নান করার কোনো চাপ নেই। রান্নাটা হয়ে গেলেই ততক্ষণে যদি তোমাদের দাদাভাই চলে আসে একবারে খেতে দিয়ে দিতে পারবো। তো বন্ধুরা দেখো ওদিকের কাজগুলোও সারা হলো টুকটুক করে, আর এদিকে পালং শাকটাও আমার রান্না করা হয়ে গেল। আর এই দেখো বড়িটা যে ভেজে রেখেছিলাম সেটা আমি একটু নোড়া দিয়ে ছোটো ছোটো করে রেখেছি, একেবারে গুঁড়োও করিনি আবার একেবারে বড় বড়ও নেই, ওটাই এখন দিয়ে দিলাম এর মধ্যে। আরও গুঁড়ো করে দেওয়া যায়, সেটা আবার আর এক রকম লাগে খেতে। তাহলে আবার শাকটা নামিয়ে নিতে হবে প্রথমে, তার উপরে ওই বড়ির গুঁড়োটা ছড়িয়ে দিতে হবে। তো বন্ধুরা রান্না আমার হয়ে গেল, শাকটা নামিয়ে নিলেই রান্না কমপ্লিট। এদিকে দেখো ফুলকপির তরকারিটা আমি আগেই নামিয়ে রেখে দিয়েছি, আর ডালও আমি এখানেই রেখেছি, পাশেই আছে। আর পালং শাকটা একটু আলাদা সরিয়ে রেখে দিয়েছি, কেননা আমি তো পালং শাক খাবো না, ওর মধ্যে বেগুন শিম সব কিছুই রয়েছে, তো সেই জন্য ওটা একটু আলাদা রেখে দিয়েছি। তো আমার এই নিরামিষের জন্য ওদেরও খুব খাওয়ার অসুবিধা হচ্ছে। আর বেশি দিন নেই, আর 3টে দিন আছে, এই 3 দিন পালন করলেই ব্যাস। তো দেখো বন্ধুরা ওদিকে রান্নাবান্নাও হয়ে গেছে, এদিকে গ্যাসটা সব আমি একবারে পরিষ্কার করে নিয়েছি।
আর ঘরের কাজগুলো সব সারা হয়ে গেছে, এখন শুধু খেতে বাকি। তো বন্ধুরা চলে এলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। আজকে তোমাদের দাদা ভাইকে আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, ওর হয়ে গেছে, আমিই বাকি। আর তোমাদের তো বললাম ছেলে একটু কলকাতায় গেছে, তো ওকে নিয়ে আর চিন্তা নেই। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা চলে এলাম আবার সন্ধেবেলায় দেখো। আর এই যে একটা ছোট্ট বিস্কুটের প্যাকেট দেখো, তোমাদের দাদাভাই সকালবেলায় আজকে চা পায়নি, কেননা আমার আজকে ঘুম ভাঙেনি, ও আমাকে ডাকেনি, কি মনে হয়েছে জানি না, আমাকে ডাকেনি। আর ও যখন বেরিয়ে গেছে তার পরপরই আমার ঘুমটা ভেঙেছে। তো উঠে দেখছি ও বেরিয়ে গেছে, আর কি করা যাবে। আর সকালের চাটা যেহেতু দুজনে একসাথে খাই, আজকে আর সেইটা হয়নি। আর আমিও জানো তো আজকে সকালবেলায় চাটা খেতেও ভুলে গেছি। তো নিজের একার জন্যে ওই জন্যে আরও আগ্রহটা হয়নি। আর আমি যে সকালে আজ চা খাইনি সেটাও আমার মনে নেই, সেই জন্য চা খাওয়া হয়নি। তারপর দুপুরবেলায় যখন আমার মনে পড়লো যে আমি তো আজকে চা খাইনি, সেই সময়টাই এই 12টা 12:30 বাজে, আর ওই ভর দুপুরবেলা বলে আমি আর চাটা খেলাম না। তারপর যাই হোক বন্ধুরা, রান্না বান্না তো হয়ে গেছে, খাওয়া দাওয়া করে দুপুরবেলায় একটু রেস্ট নিলাম। তারপরে যখন আমি সন্ধেবেলায় উঠেছি বিছানার থেকে, আমার যেন তো প্রচণ্ড মাথা ধরেছে। তো এখন কি করব, বিকেলের কাজগুলো সব সেরে নিলাম, নিয়ে দেখো একটু চা করে নিয়ে চা খেতে বসেছি। এখন এই চাটা খাওয়া হবে, তারপর আমাকে একটু বেরোতে হবে, দোকান থেকে দুটো একটা জিনিসও কেনার আছে, আর একটু পার্লারে যাব। তো যাই হোক বন্ধুরা, এই কাজগুলো সেরে এসে তারপর আবার রান্নাঘরে ঢুকতে হবে, কেননা আজ আবার একটু লুচি আর ঘুগনি করতে হবে, মটর তো ভেজানোই আছে। তো চলো, তো দেখো বন্ধুরা বেরিয়েছিলাম পার্লার থেকে ঘুরে চলেও এসেছি। আসার সময় দোকান থেকে দুটো একটা জিনিস আনার ছিল, নিয়ে চলে এসেছি। আর এসে দেখো এইদিকে মটরটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি দেখো ছোট ছোট করে। আর কড়াইটা গরম বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এখন একটা মশলা বানিয়ে নেব। তো এর মধ্যে প্রথমেই দেখো আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এবার কয়েকটা গরম মশলা দিয়ে দিচ্ছি গোটা। এটা একটুখানি নেড়ে চেড়ে তার মধ্যে আবার একটা তেজপাতা দিয়ে দেবো। তো দেখো এটা বেশ ভালো একটু কালো কালো ভাব এসে গেছে, ভালো মতন একটু ভাজা হয়েছে। তারপর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে গোটা ধনে দিয়ে দিলাম। এবারে দেব গোটা জিরে। আসলে এটা নিরামিষ ঘুগনি হচ্ছে তো সেই জন্য একটু মশলাটা অন্যরকম দিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না। তো দেখো ধনেটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে একটু গোটা জিরে দিয়ে দেবো। এবার সবগুলো একসাথে একটু ভালো করে ভেজে নেব, যাতে গুঁড়ো করা যায় আর ভালো একটা সেন্টও আসে। আর এদিকে দেখো ময়দাটা মেখে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই যে মশলাটা আমি ভেজে নিলাম এটা এখন গুঁড়ো করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর অল্প একটু হিং দিয়ে দেবো। আসলে এটা না দিলেও চলতো, ঘরে ছিল সেই জন্য আমি একটুখানি হিং দিয়ে দিলাম।
এবার যে আলুগুলো আমি কেটে রেখেছি সেই আলুগুলো এর মধ্যে দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নেব। কেননা আলুটা তো আর আজকে আমি সেদ্ধ করিনি, ওই জন্য একটু ভালো করে ভেজে নিতে হবে, না হলে গলবে না। আর মটরটা জানো তো অনেকগুলো সিটি দিয়েছি, মটরটা যেন ঠিক মতন গলছেই না। আর তোমরা দেখতে পাচ্ছ এর মধ্যে না আমি কুচি নারকেল দিয়েছি, একসঙ্গে আলুর সাথে নারকেলটা ভাজা হয়ে যাবে। তারপর একটা মশলা করে রেখেছি আমি, এখন এর মধ্যে দিয়ে দেবো। মশলাটা করেছি আমি, ওর মধ্যে আদা দিয়েছি, একটা টমেটো দিয়েছি আর কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। আর কালারের জন্য অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেছে। তারপর দেখো যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো করা মশলাটাও এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু একসাথে কষিয়ে নিয়েছি, হালকা একটু তেল ছেড়েছে। এইবার মটর সেদ্ধটা এর মধ্যে ঢেলে দেবো। তো বন্ধুরা, ঘুগনি রান্নাটা তোমাদের শেয়ার করলাম, তার কারণ সচরাচর তো ঘুগনিটা নিরামিষ হয় না, আমি যেহেতু নিরামিষ রান্না করলাম তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, সেই জন্য শেয়ার করে দিলাম। তো ঘুগনি রান্না আমার হয়ে গেছে, এবার লুচিটা ভেজে নিচ্ছি। আর লুচি ভাজা হয়ে গেলে ছেলেটাকে খাইয়ে দেবো। ও আসলে সারাটা দিন বাড়িতে ছিল না, তো একটু আগেই বাড়িতে ঢুকেছে, তো বলল খাইয়ে দিতে। তা আমি বললাম ঠিক আছে তাহলে লুচিটা ভেজে নিই, তারপরে খাইয়ে দিচ্ছি। তো লুচিটা ভাজা হয়ে গেলে প্রথমে ওকে খাইয়ে দেবো, দিয়ে তারপরে এদিকে সব গুছিয়ে গাছিয়ে নেবো। এসব করতে করতে তোমাদের দাদাভাই বাড়িতে চলে আসবে, তারপর দুজনে মিলে রাতের খাওয়াটা একসাথেই খাবো। তো বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখো, পুরনো বন্ধুরা নতুন বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো। তো দেখো বন্ধুরা, চলে এসেছি ছেলের খাবারটা নিয়ে, ওকে খাওয়াতে আমি বসে গেছি। বন্ধুরা দেখো, ছেলেকে খাইয়ে তারপরে রান্নাঘরের যাবতীয় সব কাজ গুছিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপরে আমি চলে এসেছি ঘরে। আর ততক্ষণে তোমাদের দাদা ভাইও চলে এসেছে, দুজনে মিলে দেখো আমরা খেতে বসেছি। এখন খাওয়া দাওয়া সেরে তারপর আবার ভিডিও এডিটিং করব, ভয়েস দেব, এগুলো কমপ্লিট করে তারপরে শোয়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, লাইক করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা বন্ধুরা।